BD parrot aviary থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। খাঁচা নাম্বার 19। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো রেড আই বিগ সাইজের কোকাটেল পাখি রয়েছে। লাঠিতে যে পাখিটি বসে আছে এটি হলো মেল। বক্সের ভিতরে বাচ্চা সহ যে পাখিটি বসে আছে এটি হলো ফিমেল। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 6500 টাকায়। খাঁচা নাম্বার 16। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গোল্ডেন ফিঞ্চ পাখি রয়েছে। চমৎকার কালার, বিগ সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 4000 টাকায়। এদেরকে আমি বক্স লাগিয়ে দিয়েছি। আশা করা যায় খুব দ্রুত এরা রেজাল্ট করবে। খাঁচা নাম্বার 22। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি রয়েছে। খাঁচাতে যে পাখিটি ঝুলে আছে এটি হলো মেল। এবং বক্সের ভিতরে ডিমে তা দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 5500 টাকায়।
খাঁচা নাম্বার 23। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লটিনো রেড আই কোকাটেল পাখি রয়েছে, বিগ সাইজের রানিং পেয়ার। এদের বক্সে দুই পিস বেবি রয়েছে। বক্সটা আমি খুলে দেখাচ্ছি। চমৎকার দুই পিস বেবি রয়েছে। রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে দুই পিস বেবি সহ নিতে পারবেন 6500 টাকায়। খাঁচা নাম্বার 21। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক পেয়ার গ্রে কোকাটেল পাখি রয়েছে। ফিমেলটা তার বাচ্চাদেরকে খাওয়ানোর কারণে মুখে তার খাবারটা লেগে আছে। যারা রানিং পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটি দেখতে পারেন। চমৎকার এই পেয়ারের সাথে দুই পিস বেবি রয়েছে। বেবিগুলি আপনাদেরকে আমি দেখাচ্ছি। চমৎকার এই পেয়ার জোড়া দুই পিস বেবি সহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 5000 টাকায়। খাঁচা নাম্বার 60। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ক্লাসিক বাজরিগার পাখি রয়েছে। রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়। খাঁচা নাম্বার 59। এখানে আরেকটি জোড়া ক্লাসিক বাজরিগার পাখি রয়েছে। খাঁচাতে যে পাখিটি ঝুলে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি ডিমে তা দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়।
খাঁচা নাম্বার 17, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাবা পাখি রয়েছে, রানিং পেয়ার, হোয়াইট এবং সিলভার দিয়ে জোড়া দেওয়া হয়েছে। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1000 টাকায়। খাঁচা নাম্বার 58, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালবিনো রেড আই বাজিগার পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1000 টাকায়। খাঁচা নাম্বার 150, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে, যারা মেল এবং ফিমেল 100% গ্যারান্টি সহকারে খুঁজতেছেন তারা এই পেয়ার জোড়া দেখতে পারেন। এই পেয়ার জোড়ার সাথে দুই পিস বেবি রয়েছে। দুই পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়। আমাদের এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হলো গোড়াই, মির্জাপুর, টাঙ্গাইল। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।